রূপালী পর্দার বাইরে মাঠের খেলায়ও সংযোগ রয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের। বাংলাদেশ প্রিমিয়ার লিগে গেল আসরে অংশ নিয়ে শেষ হাসি হাসতে না পারলেও কথা রেখেছেন তিনি। এবারও হট ফেভারিট লিস্টে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন শাকিব ও তার কোম্পানি চ্যাম্পিয়ন স্পোর্টস। আগামী ১৯ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএল এর ১২তম আসর। এরই মধ্যে দলের মালিকানা ঘোষণা করেছে বিসিবি। চুক্তি অনুযায়ী আগামী ৫ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন এই নায়ক। গেল আসরে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় এসে নতুন আলোচনার জন্ম দিয়েছিলেন শাকিব খান। গ্যালারিতে তার উপস্থিতি ক্রিকেট এবং সিনেমা দুই অঙ্গনের ভক্তদের মাঝে তৈরি করেছিল দারুণ এক মেলবন্ধন।